সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজ হঠাৎ করে বলেছিলাম আবহাওয়া থাকবে একদম পরিষ্কার, কিন্তু একদম উল্টো হয়ে গিয়ে আবহাওয়া হয়ে গেল একদম অন্ধকারাচ্ছন্ন। যদিও তাতে কিন্তু লাভ হয়েছে, কারণ যে হারে গরমটা বেড়েছিল তা সেটা কিন্তু কিছুটা হলেও উপকার হয়েছে আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা বাসীর জন্যই। কারণ অসম্ভব গরম পড়েছিল আগামী কয়েকটা দিন। আজকে হঠাৎ মেঘলা আকাশের জন্য আকাশ কিছুটা, আবহাওয়া কিছুটা হলেও মনোরম হয়েছিল। গরম হয়তো আছে, তাও আগে যে 2-3 দিন আগে যে গরমটা ছিল তার তুলনায় কিছুটা হলেও কমলো আজকের এই মেঘলা পরিবেশের জন্য। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল সকালের দিকে আকাশ থাকবে মেঘলা, বেলা বাড়লে হালকা রোদের দেখা মিলবে কোনো কোনো এলাকায়। তবে কালকে কিন্তু বিক্ষিপ্তভাবে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা আছে। বিক্ষিপ্তভাবেই বলবো, কারণ সবসময় যে সমান বৃষ্টি হবে তা নয়, বা সব জায়গায় যে সমপরিমাণ বৃষ্টি হবে তা নয়, কিন্তু বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। হালকা বলতে একদমই গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা আছে। ভারী বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই বললেই চলে, বা একটানা বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই। তবে সকালের দিকে আকাশ থাকবে মেঘলা, বেলা বাড়লে হালকা মেঘলা কেটে গিয়ে হয়তো হালকা রোদ দিবে। পরিষ্কার আকাশের কোনো সম্ভাবনা নেই আপাতত। তবে বেলা বাড়লে আরও আস্তে আস্তে আকাশ অন্ধকার হতে শুরু করবে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই। বিক্ষিপ্তভাবে কম বেশি বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং একটানা বৃষ্টিরও কোনো সম্ভাবনা কিন্তু আগামীকাল নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। তবে আবহাওয়া থাকবে কিছুটা হলেও শান্তিপূর্ণ, কারণ হচ্ছে যে গরমটা পড়েছিল তার তুলনায় কিছুটা হলেও উপকার হবে, কিন্তু ভ্যাবসা অস্বস্তিকর গরমটা কিন্তু একই রকম থাকবে আমাদের দক্ষিণবঙ্গের আগামী কয়েকটা দিন। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার খবর দিকে লক্ষ্য রাখুন। সবাইকে শুভরাত্রি।